ও দেখরানি যে সুন্দর বেগুন তরকারি রান্ধিছি আর এত বেশি গ্রান লাগে। ও মাই গড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হইলাম কি আপনার ও মাই গড উপরে খসালিলাও আফা। সো আজকে আপনার লগে ইন্টারেস্টিং একটা রেসিপি ভিডিও শেয়ার করবো। ইচ্ছা হইল গিয়া মাছে হুকইনে বেগুন তরকারি খিলান রাঁধতে হয়, আজকে এই ভিডিও দেখলে আপনারাও শিখতে পারবা। সো প্রথমেও আমি কাঁচামরিচ কাটা হয়ে গেছে আর এখন রসুন বাড়িয়ানি আর আর রসুন বাড়িয়ানির পরে কিন্তু পেঁয়াজও বাড়িয়ানি হইব। সো ফুল ভিডিও দেখাকা, দেখলে বুঝতে পারবা। আর মাছে হুকইনে বেগুন তরকারি আমার এত বেশি ফেভারিট আর কি, আমি খেতে হইতাম, আমার যে মজা লাগে খাইতে। আর এখানেও ফাঙ্গাস মাছ রেডি করছি আর এখানেও আলু খাটিয়া রাখছি তরকারি লাগি। আর ফাইনালি এখানেও বেগুন খাটাও শেষ, বেগুন খাটিয়াও রেডি করিয়া রাখি দিছি। আর এখন মাছ বিরান কর্ম, প্রথমেও তেল দিলাইরাম লোয়ারাত, আর লোয়ারাত দিয়া হারলেও মাছ দিলাইমু আস্তে আস্তে। আর মাছ বিরান করিয়া আনলে এরপরে হইল কি মেইন রেসিপি। আর এই তরকারি খাইতে কিলন লাগে, ইগু যারা বেগুন লাভার তারাও খাইতে পারবা যে বেগুন তরকারি খাইতে কিলা লাগে। আর এদিকে মাছ বিরানোর আর আমার বুঝে যার সময় যান না, আমি ক্যামেরার সামনে আইয়া থোড়া ঢং করলাম। আর এভরিওয়ান, অপেক্ষার অবসান ঘটিছে, আমার মাছ বিরান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হুকন সোয়েল পানিও রেডি হয়ে গেছে। আর ও পানি দিয়া কিন্তু রান্দা হইব বেগুন তরকারি। সো প্রথমেও লোয়ারা ডাল হয়ে গেছে ও পানি। আর এখন আলু আগুন দিলাইরাম আমরা, আলু আগুন হিজার পরে কিন্তু আমরা দিমু বেগুন। এখন সব মশলা দেওয়া হওয়ার প্রথমেও যে মরিচ খাটিয়া রাখছিলাম ও মরিচ দেওয়া হয়েছে, আর এরপরে দেওয়া হয়েছে রসুন, আর এরপরে দেওয়া হয়েছে পেঁয়াজ। আর আমি কিন্তু একটু জাল জাল তরকারি পছন্দ করি, সো এখানেও আমরা মরিচ কিন্তু বেশি দিছি। আর এখানেও দিলাইরাম লবণ, আর লবণ দেওয়ার পরে দেওয়া হয়ে যাব পরিমাণ মতো হলুদ। সো আর কিচ্ছু লাগতো না মশলা দেওয়া, এখানেও জাস্ট ও তিন চারটা আইটেম থাকলেও আপনারা বেগুন তরকারি রান্না পারা, আর খুব মজা লাগে এই তরকারিটা খাইতে। আর এখন সব ময় মশলা দেওয়ার পরে বালা করে লাড়িয়া দেওয়ার, আর ওখান হিজার পরে কিন্তু আমরা বেগুন দিলাইমু। আর আমরা বেগুন দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখন জাল হইব, আর জাল হওয়ার পরে ফাইনালি যে কালারটা আইছে, ও মাই গড যে সুন্দর কালার আইছে। আর এখন আমরা যে মাছ রাখছিলাম ও মাছ ওগুন দিলাইমু, আর দেওয়ার পরে হালকা দুই মিনিট জাল খাওয়াইয়াও কিন্তু আমরা বেগুন তরকারি রান্না কমপ্লিট হয়ে যাব। সো এত সহজ একটা রেসিপি আর এত মজাদার একটা রেসিপি, আপনারা যারা বাড়িতে বানাইয়া খাইবা অবশ্যই একটা কমেন্ট করিয়া জানাইবা। আর এত সময় আমার ভিডিওটা দেখার লাগে অনেক অনেক ধন্যবাদ। আর এখন রিভিউ দেখি লক্কা।
আইজ বেগুন খেয়ে রান্ধিছেন, আমার প্রিয় খাবার।
আমারও ফেভারিট। আজকে আমি ছোট রান্দিরা পরে হইলাম তো একটু ভিডিও ক্লিপ লই, কিলা হইছে না হইছে।
মাছ।
এটা কি জাত মাছ? ফাঙ্গাস মাছ।
আমি গো মাই ফাঙ্গাস মাছ খাই।
আমি আবার ফাঙ্গাস মাছ আগে খাইতাম, এখন বাট খাই না, ভালো লাগে না আমার।
তে তো মৌমিতা রাঁধছেনি।
না, আমি রাঁধছি না, ছোট রাঁধছি না, আমি জাস্ট ক্লিপ লইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিজেও আনছি প্রিয় খাবার। সবটা যদি থাকে তে গাছের পাতা কত গেছা সুন্দর করে খাটিয়া বাজি করিও মজা লাগবো।
আচ্ছা,
এখন আমার শুটকি প্রিয়, ফাঙ্গাস মাছ প্রিয়, ইচা মাছ প্রিয়। এখন আমার বেগুন এখন বুঝো কিলা মজা হইছে, কিন্তু কইতাম নাই খেউররে, কইলে বাদে কুজা তাইবা। একদিন শুটকি শিরা রান্ধিছিলাম, ফাতা তুলা উলা দেখাইছিলাম, কত জনে আইয়া যে সদুর ফাতা নিলা আমার গেস্তনি, আর খালি কইরা আফা তুমি যে মজা করি শুটকি শিরা করছো, দুইটা ফাতা দেও রে গো। ওখন বেগুন খাইয়ার ওখন কতজন আইবা সকালে আইয়া কইবা তুমি বেগুন রাঁধছো শুটকি দিয়ে জরাতা খাবাও, আইলে কিন্তু দিমু, খেউররে আমি খালি হাতে ফিরাই যেতাম না।
তো মজা হইছে, সেই লেভেলের মজা হইছে।
উম
আপনারাও রান্দিয়া, আমরা জেলা রান্দিয়া খাই ওলান।
কাঁচামরিচ, কাঁচামরিচ, হিদল, পাঙ্গাস মাছ দয়টা সব পিন পড়ছে আমার প্রিয়।